গত রাত থেকে যে টানা ভারী বর্ষণ শুরু হয়েছিল, সেই সাথে উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলের কারণে সিলেটের সুরমা নদীর পানি ক্রমশই বাড়তে চলেছে। অর্থাৎ আপনারা জানেন, অর্থাৎ যত সময় গড়াচ্ছে পানির উচ্চতা ততই বাড়তেছে। সেই সাথে আমরা যদি বলি, এখন বর্তমানে পানির যে স্রোত, সেটা আসলে গত কয়েকদিনের তুলনায় অনেক বেশি বেড়ে গেছে। আপনারা জানেন যে যদিও এখনো আসলে সুরমা নদীর পানি বিপদসীমার অতিক্রম করেনি, তারপর ধারণা করা হচ্ছে যেহেতু একটা ভারী বৃষ্টি হচ্ছে, সো উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল বেশি আতঙ্ক তৈরি করছে এই সুরমা নদীর জন্য। বিশেষ করে যেটা বলতে চাই, অর্থাৎ গত কয়েকদিন ধরে টানা বর্ষণ হলো, মধ্যখানে একদিন 2-3 দিনের বিরতি ছিল, কিন্তু গত রাত থেকে যে টানা বর্ষণের ফলে এই অত্র এলাকার যে পানিগুলা সে সর্বশেষ এসে সুরমা নদীতে পড়ছে। ফলস্বরূপ সুরমা নদীর যে পানির যে উচ্চতা সেটা আসলে বেড়ে চলেছে। অর্থাৎ আমরা এখন অবস্থান করছি সিলেটের কিনব্রিজ সংলগ্ন চাঁদনীঘাট সিঁড়ি, ওখানে আজকে আমরা যে কথা চিনি, এখানের অংশটা আমরা যদি দেখাই, অর্থাৎ গত কয়েকদিন ধরে এই অংশটা অর্থাৎ ভালো অবস্থানে ছিল, কিন্তু এটা আজকে ডুবে গেছে। অর্থাৎ এই ডুবে যাওয়ার কারণে ধারণা করা হচ্ছে যে যত সময় যাচ্ছে সেই সাথে সাথে পানির উচ্চতা বাড়ছে এবং পানি যেটা বলে স্রোত সেটা আসলে অস্বাভাবিকভাবে বেড়ে গেছে। যেহেতু আমরা জানেন উজানের ঢল, বিশেষ করে আমরা জানি যে পিয়াইন নদীর পানি অস্বাভাবিকভাবে বেড়েছে, উজান থেকে বিশেষ করে জাফলংয়ের যে সকল অঞ্চল সেগুলো আসলে প্লাবিত হচ্ছে। সেই সাথে সিলেটের বিভিন্ন অঞ্চল থেকে আসলে যে পানিগুলো নামতেছে, বৃষ্টির পানি, সেটা নামার কারণে আসলে এই সুরমা নদীর পানি অনেকাংশে বেড়ে গেছে। সেই সাথে বলা চলে যে এভাবে আসলে বৃষ্টি যদি চলমান থাকে, অর্থাৎ আজকে রাত যদি চলমান থাকে, হয়তো আগামী কালকের দিকে হয়তো সিলেটের যে সুরমা নদীর যে পানির স্বাভাবিক উচ্চতা আছে, অর্থাৎ লেভেল যেটা বলা চলে, সেটা আসলে পৌঁছাবে। আর বেশি বাকি নেই সিলেটের সুরমা নদীর পানি পরিপূর্ণ হতে। যেহেতু আপনারা দেখতে পাচ্ছেন, অর্থাৎ ক্রমশ বেড়ে চলছে, অর্থাৎ আমরা যদি বলি প্রতি ঘন্টায় ঘন্টায় পানির যে স্তর সেটা আসলে বেড়েই চলেছে। এবং বৃষ্টি যদি অব্যাহত থাকুক কিংবা নাই থাকুক, অর্থাৎ যে অত্র বন অর্থাৎ জমিন বলা চলে বা অর্থাৎ খাল নালা নর্দমার যে পরিমাণ পানি জমায়েত হয়েছে, সেগুলো পানি আসলে আলটিমেটলি এসে সুরমা নদীতে পড়ছে এবং পড়ার কারণে এই সুরমা নদীর পানির উচ্চতা কিন্তু বেড়ে চলেছে। এবং আপনারা জানেন যে সিলেটের যে আজকে টানা বৃষ্টির ফলে যে জলাবদ্ধতা তৈরি হয়েছিল, সেই জলাবদ্ধতা পানিগুলো শেষ পর্যন্ত এসে নদীতে পড়ছে। অর্থাৎ আলটিমেটলি কিন্তু পানির উচ্চতা সুরমা নদীর বেড়েই চলেছে। অর্থাৎ আমরা গত আজকে সকালে যে পানির যে উচ্চতা ছিল সেখান থেকে প্রায় অনেকাংশেই পানির উচ্চতা বেড়ে গেছে। অর্থাৎ ধারণা করা হচ্ছে যে সিলেটে যে বন্যা সেটা হয়তো খুবই আসন্ন। তবে জনমনে আতঙ্ক নয়, সচেতনতা বাড়ানো দরকার। যেহেতু আমরা সিলেটবাসী বিগত কয়েক বছর ধরে আসলে ভয়ানক বন্যা সাক্ষী হয়ে আছে। বিশেষ করে 2022 সালে যে ভয়ঙ্কর বন্যা হয়েছিল, ডুবিয়েছিল সিলেটবাসীকে, কাঁদিয়েছিল, অর্থনৈতিকভাবে মানুষকে আসলে ভোগান্তির মধ্যে ফেলেছিল। সেই ধরনের বন্যা না হলেও যেভাবে আসলে পানির স্রোত বেড়েছে, তাতে আশঙ্কা করা হচ্ছে বা জনমনে উদ্বেগ তৈরি হচ্ছে যে এত তীব্রভাবে, এত স্পিডে যে পানি বাড়তেছে, হয়তো সেটা প্রলয়ঙ্কারী বন্যায় রূপ নিতে পারে। আমরা আসলে প্রেডিক্ট করতে পারি না, যেহেতু আমরা আসলে রাখি না আসলে যে, তবে ধারণা করা হচ্ছে যে এবারে বন্যা হয়তো খুবই আসন্ন এবং এই বন্যা যদি হয়, তো বিশেষ করে সিলেটের যে নিচু অঞ্চল, উপশহর, সুবহানীঘাট সহ মেডিকেল রোড, এই অত্র এলাকা আসলে পানির নিচে তলিয়ে যাবে। আজকে যেটা তলিয়ে গেছিল সেটা ছিল জলাবদ্ধতা, তবে আজকে জলাবদ্ধতা হলেও আজ পরবর্তীতে কিন্তু এটা বন্যার রূপ লাভ। আমরা একটু কথা বলার চেষ্টা করবো। আসলে আপনারা এখানে আসছেন মূলত কি উদ্দেশ্য নিয়ে?
এই পানিটা দেখার জন্য।
ও, পানি কি দেখতেছেন?
না, অনেক বাড়ছে তো, অনেক বাড়ছে। সকাল থেকে অনেক বাড়ছে পানি।
আপনারা কি মনে করেন বন্যা হয়ে যাবো নি?
বন্যার তো আশঙ্কা আছে, কাছাকাছি।
এমনি উদ্বিগ্ন আছেন নি?
উদ্বিগ্ন আছি আমরা, এই জন্যই দেখতে আসছি, বাচ্চা টাচ্চা চাইলে।
বাচ্চা ঠিক আছে।
আমি মেডিকেলের সাইড তো মোটামুটি একটু, মেডিকেলের পিছন সাইড আজকে গেছিলাম ওদিকে, ওই যে মাঠের ওদিকে অনেক পানি।
অনেক পানি।
অনেক পানি।
তো আজকে রাতকে যদি ইলা বন্যা বৃষ্টি হয়?
এইরকম যদি বৃষ্টি হয় আর সারা রাত যদি যায়, তাহলে সিলেট প্রবলেম আছে।
প্রবলেম আছে। আপনার মনে আছে 2022 সালে বন্যা, 2000 বন্যা মনে আছে?
এগুলা মনে আছে, এগুলা মনে আছে।
এটা বন্যা হলে মানুষের ভোগান্তি বাড়বে।
এইটা তো প্রথম অবস্থা, এই অবস্থা যদি হয়, তো 22-এও দেখলাম যে আর মানাইবো।
আর মানাইবো।
আর মানাইবো।
যে বিষয়টা আমরা বলতে চাচ্ছিলাম, অর্থাৎ মানুষের আশঙ্কা করছে, অর্থাৎ ভয়ঙ্করভাবে যে বন্যা, পানির স্রোত বাড়তেছে এবং পানির তীব্রতা বাড়তেছে, উচ্চতা বাড়তেছে, এটা যদি বাড়ে, হয়তো 22-কে হয়তো ছাড়িয়ে যাবে, যেটা মানুষ আশঙ্কা করছে। এবং এখানে অসংখ্য মানুষ এখানে এসেছেন। আমরা একটু পিছনের অংশ দেখাই, এখানে সবাই আসলে আসছেন পানি দেখার জন্য এবং উদ্বিগ্ন, যেহেতু তারা আসলে এই অত্র এলাকার বাসিন্দা এবং তারা জানেন যে এই অত্র এলাকার পানি, যে সময় পানির উচ্চতা বাড়ে, আলটিমেটলি তারাই আসলে লুজার হবে এবং ক্ষতিগ্রস্ত হবেন। এখানে যে বিষয়টা আসলে সুরমা নদী এই সিলেটের মধ্যখানে অবস্থিত হওয়ার কারণে সিলেটের যে প্রাণ চাঞ্চল্য এই সুরমা নদীকে ঘিরে অবস্থিত। এবং যেটা বলা চলে অর্থাৎ সুরমা নদীর যে কিন ব্রিজের যে আমরা পানির স্তর দেখছি, ওখান থেকে বোঝা যায় যে সুরমা নদীর যে পানির যে স্বাভাবিক উচ্চতা সেটা কয়েক গুণ বেড়েছে এবং সেটা বাড়তেই চলেছে। এবং আপনারা জানেন যে গতকাল রাত থেকে যে টানা বৃষ্টি শুরু হয়েছিল, 1 মিনিটের জন্য সেটা আসলে বন্ধ হয়নি। সেটাই সবচেয়ে বেশি আশঙ্কার বিষয়। যেহেতু আপনারা জানেন যে টানা বর্ষণ যদি একটাবার বন্ধ হতো, সেটা আসলে অনুমান করা যেত যে বা ধারণা করা যেত হয়তো বন্যা হয়তো থেকে সিলেটবাসী রক্ষা পাবে। কিন্তু এই যে বন্যা যে আশঙ্কা, সেটা আসলে আলটিমেটলি হয়তো বাস্তবে পরিণত হবে। আমরা জানি, গত 2 দিন ধরে যে নিম্নচাপের সৃষ্টি হয়েছিল বঙ্গোপসাগরে, সেটার ফলশ্রুতিতে বিভিন্ন অঞ্চল, বিশেষ করে ভোলার, পটুয়াখালী এইসব অঞ্চলে, নোয়াখালীর বিভিন্ন অঞ্চল আসলে প্লাবিত হয়েছে। সেই সাথে সেই একটা প্রভাব আসলে সিলেটের যে অঞ্চল আবহাওয়া পড়েছে। এবং আমরা জানি যে লঘুচাপটি আসলে নিম্নচাপে পরিণত হয়ে সেটা সমুদ্রে এসে আছড়ে পড়েছে এবং পতেঙ্গা সমুদ্র সৈকতের যে বিশেষ করে যে দুইটা লাইটার জাহাজ দেখলাম, সেটা আসলে বিপন্ন হয়েছিল। অর্থাৎ সেই সব অঞ্চলের যে সাগরের যে উত্তাপ ছোঁয়া আসলে আমাদের সিলেট অঞ্চলে পড়েছে, তার ফলশ্রুতিতে টানা ভারী বর্ষণ সেটা এখনো চলমান আছে। এই মুহূর্তেও এখনো কিন্তু হালকা হালকা থেমে থেমে বৃষ্টি হচ্ছে, তবে এটা বৃষ্টির মাত্রা আসলে কোনোভাবে কমতে পারছে না। আমরা আসলে অনেকেই আসছেন এখানে গোসল করার জন্য এবং অনেকেই আসলে এসেছেন এখানে দেখার জন্য যে আসলে বন্যা পরিস্থিতিটা আসলে শেষ পর্যন্ত কোথায় গিয়ে দাঁড়ায়। এবং যারা এই নদীকেন্দ্রিক জীবিকা নির্বাহ করে থাকেন এবং নদীর সাথে যাদের খুবই সম্পর্ক, অর্থাৎ যারা মাছ শিকার করে চলে কেন নদীতে মাঝি হিসেবে করেন, তারা আসলে একটা জিনিস বারবার বলে থাকেন, অর্থাৎ যে হারে তারা নদীর পানি বাড়তেছে, সারাদিন বাড়ে, তাহলে সিলেটবাসীর জন্য অত্যাবশ্যকীয় একটা দুর্ভোগ বলার চেষ্টা করবো। আমরা একটু কথা বলার চেষ্টা করবো। আসলে আপনি যে দেখতেছেন, সুরমা নদীর পানি কি বাড়তাছে?
বাড়তাছে, জি।
সকালে আইসলা না আজকে প্রথম?
জি না, সকালে আইসলাম।
আইসলা?
সকালে আরো নিচে আছে।
আরো নিচে আসলো?
নিচে আছে।
তখন কি বন্যা অই যিবো নি, এলা একটা ভাব আছে নি?
এখন কিতা কইতাম, এই সময় তো প্রতিবার বন্যা হইবার কথা, এখন তো এবার পানি দেরি করে আইছে।
দেরি করে আইছে।
দেরি করে আইছে।
পানি তো খুব স্পিড এখন বাড়ে না নি?
স্পিড বাড়ে, আরো বাড়বো।
আরো বাড়বো?
জি।
সারা রাত তো বৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা আছে।
সারা রাত বৃষ্টি হইলেও উঠতো না, কিছু সময় লাগবে।
কিছু সময় লাগবো, আরো 2 দিন বৃষ্টি লাগবো না নি, পানি বাড়তে হইলে?
2-4 দিন হইতে পারে, না হইতে পারে।
না হইতে পারে। অর্থাৎ আপনি কোথায় থাকেন?
আমি কলাপাড়া থাকি।
কলাপাড়া থাকেন।
গাঙ্গের পাড়ে, নদীর পাড়ে থাকি।
নদীর পাড়ে থাকেন। তো পানি যদি বাড়ে, আপনার বাড়িঘর কিতা ডুবাইব নি?
বাড়িঘর ডুবাইব মানে, ইবায় উঠতো না পানি, পানি উঠবো ওবাদি, কলাটা, কলা বাজার আছে, ওবাদি উঠি যাবে। ওবাদি উঠি গেলে মনে করো আমরা ঘর বাড়ি নিব গিয়ে তখন পানি।
পানি। আজকে এমনি কোনো জলাবদ্ধতা হয়েছে না আপনার এখানে?
আজকে তো বুঝছি না আপনার কথা।
আজকে আপনার বাড়িঘরে কোনো জলাবদ্ধতা হয়েছিল নি পানি? না।
জি না, জি না, এখন তো দেরি আছে আর।
অনেক আছে। ওনার যে বিষয়টা আসলে উনি বলতেছেন, অর্থাৎ ওনার যে পানি বৃদ্ধি পাইতে ওনার বাড়িঘর আসলে ডুবে যাবে। সবাই আসলে আতঙ্কের মধ্যে আছে, জনমনে যে আতঙ্ক সেটা বলা চলে। যেহেতু আমরা একটু আগে যে পানি যে স্তর দেখেছিলাম, স্বাভাবিক স্তর, এটা 10 মিনিটের ব্যবধানে কিন্তু সেটা বেড়ে গেছে। আমরা যদি বলি, যখন লাইভে শুরু করতেছিলাম তখন এখানে আসলে পানি সুই সুই অবস্থা ছিল, কিন্তু এখন আসলে অনেকটা বেড়েছিল, মোটামুটি আধ ইঞ্চির মতো পানি বেড়ে গেছে। অর্থাৎ যেটা বলা চলে যে সুরমা নদীর পানির যে স্রোত, তীব্র মাত্রা, গতি, সবকিছু মিলিয়ে বলা চলে বন্যা আসন্ন। অর্থাৎ বন্যাবাসীকে, সিলেটবাসীকে রক্ষা করতে হলে সচেতনতা দরকার এবং সেই সাথে যে সিলেটের বিভিন্ন অঞ্চলে যে নালা নর্দমা আছে সেগুলো যাতে করে পানি যাতে সহজে চলাফেরা করতে তার ব্যবস্থা করতে এবং সেই সাথে যে বিশেষ করে ছড়াগুলো আছে সেগুলো পরিষ্কার করে রাখতে হবে যাতে করে বন্যার পানি আটকে, বৃষ্টি পানি যাতে করে আটকে না পড়ে। এবং সর্বশেষ যে বিষয়টা আসলে বলতে চাচ্ছি, অর্থাৎ এভাবে যদি আকাশ আমরা একটু দেখাই, আকাশ খুবই মেঘলা, অর্থাৎ আকাশ আসলে খুবই মেঘলা মেঘাচ্ছন্ন আছে, অর্থাৎ মন কালো করে আছে, বিষণ্ণ করে আছে। অর্থাৎ এই অবস্থা যদি চলতে থাকে অর্থাৎ আজকে সারা রাত হয়তো সিলেটের যে বন্যার আশঙ্কা করা হচ্ছে বা সিলেটবাসী যে বন্যার যে আতঙ্কে আছে সেটা হয়তো বাস্তবে রূপ লাভ করবে। তবে আমরা আসলে চাই আসলে আল্লাহ সিলেটবাসীকে রক্ষা করেন এবং যাতে করে সিলেটের এই মানুষজন যে বারবার বন্যার হাত থেকে, বন্যা যে ক্ষতিগ্রস্ত হচ্ছে সেটা থেকে তারা রক্ষা পান এবং সিলেটবাসী যাতে করে এই বন্যার যে ক্ষয়ক্ষতি থাকে তারা এড়িয়ে চলার চেষ্টা করেন। তো এতক্ষণ আমরা আসলে যে জিনিসটা আপনাদেরকে দেখাতে চেষ্টা করেছিলাম, সর্বশেষ যে বিষয়টা আমরা বলে শেষ করছি, অর্থাৎ আমরা এখন অবস্থান করছি সিলেটের কিনবিল সংলগ্ন চাঁদনীঘাটের এই অংশে। এই অংশে গত কাল থেকে যে টানা বৃষ্টি হয়েছিল, সেই সাথে পাহাড়ি ঢল নামার কারণে সকালে যে পানির যে উচ্চতা ছিল বা একটু নিচে যে সিঁড়িতে অবস্থান করছিল, কিন্তু এখন রাত প্রায় 8টার সময় এটা আসলে প্রায় 2 সিঁড়ি পর্যন্ত বেড়ে গেছে। অর্থাৎ বলা চলে যে সিলেটবাসীর যে বন্যায় একটা আতঙ্কে আছে, জনমনে যে একটা উদ্বেগ কাজ করছে, হয়তো সেটা আসলে বাস্তবে রূপ লাভ করবে যদি এই ভারী বর্ষণ এবং সেই সাথে পাহাড়ি ঢল অব্যাহত থাকে। তো সবাইকে সচেতনভাবে থাকার জন্য আকুল আবেদন জানাচ্ছি এবং সেই সাথে আসলে বন্যা যদি হয় তাহলে সেই সাথে শুকনো খাবার এবং সেই সাথে প্রয়োজনীয় সুপেয় পানি রাখার ব্যবস্থার জন্য সবাইকে অনুরোধ জানাচ্ছি। তো ধন্যবাদ সবাইকে।